করেছেন, এটা দেশের টাকা, সেটার মালিককে এখনো আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারছি না যে উনি অথবা ওনার কোনো দুর্নীতি আছে কিনা। তবে ওনার কথাবার্তা, কিছু কাজকর্ম আমার কাছে অসংলগ্ন মনে হয়েছে। এই জন্য ওনাদেরকে আমরা টাকা সহ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি। আমরা এটার সত্যতা নিরূপণ করব। আপনারা এখানে যারা আছেন, বাংলাদেশ আর্মির উপরে আপনাদের বিশ্বাস আছে, তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আমরা এই বিষয়ে ব্যবস্থা নিব। এই টাকা যদি অবৈধ হয়ে থাকে, এটা সর্বোচ্চ শাস্তি তাদের প্রদান করা হবে। তো এখন আমি আপনাদেরকে অনুরোধ করব, একটু জায়গাটা ছেড়ে দিতে হবে, যাতে ওদেরকে আমরা গাড়িতে তুলতে পারি সুন্দরভাবে। না, না, ওনাদের কাছে কোনো গান পাওয়া যায় নাই, আমি সার্চ করেছি, কোনো গান পাওয়া যায় নাই। আচ্ছা, আমি একটু বলি, আপনাদের ধৈর্য ধরতে হবে, আমরা কথা বলছি। ওনাদের যে ড্রাইভার, সেও পালিয়েছে। এইখানে আমি তাদের কাছে সার্চ করেছি, তাদের কাছে নাই, এটা আমি আপনাদেরকে অ্যাসিওর করছি। যদি কোথাও থ্রো করে থাকে, ফেলে দিয়ে থাকে, সেটা আমি শিওর না, বাট এদের কাছে কোনো গান নাই, আমি 100% শিওর। ওইটা লাইসেন্স করা আপনাদের লোকজনই বলছে।
আটককৃতদের নাম আমরা জানতে পারি? আটককৃতদের নাম?
আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব এখন।
আচ্ছা, কেউ কথা বলেন না, প্লিজ।
আপনারা আমাদেরকে সহায়তা করেন, জায়গাটা ছেড়ে দেন, তাদেরকে নিয়ে যেতে দেন। আপনাদের যদি আর্মির প্রতি ভরসা থাকে, ভরসা রাখতে হবে, তাদের সর্বোচ্চ ব্যবস্থা আমরা গ্রহণ করব।
আসলে কিন্তু চোখে আঙুল দিয়ে।